এই যে দিদি, ভিডিও বানাই তাও তোমার সহ্য হয় না। যদি তোমার জামাই হাতে লাইন মারতাম তখন সহ্য হইতো। এটা ভাবো যে তোমার জামাই হাতে আমি লাইন মারবা যাই নাই, আমি ফেসবুকে আমি বন্ধুত্ব করছি। ওটা তোমার তো টেনশন নেওয়ার কোনো দরকার নাই। তুমি আমাকে গালাগালি করো, বদনাম করো, সামনে তার কইলাম না, আমি ফেসবুকে কইলাম জিন্না মাগ্যা মানুষ নিয়ে আমাকে নিয়ে এনে আলাপ পারে যে ভিডিও বানাই নাচ ছাড়ার মতন, শরম নাই, লজ্জা নাই। তো করে তো লজ্জা তুই আমার জায়গা তাহে দুইটা পুনাই নিয়া কইরা খায় একলা কি বাঠে বাতারে ভাত তো খাইতেছ ঠিক আছে, জুত পাও না, বাতারে কামাই করে আনতাছে খাইতেছ। যে সেখানে যে আমার পোলাভান সদাই বাতিছে নানান তখন তুমি দিবা আমাকে না, তো এরকম বদনাম ছড়া নাই কে। আমার বাতার অল্প বয়সে মরে গেছে গা, মরাও গেছে, আমাকে মাইরাও গেছে, বুঝছই?